বন্ধুরা, আপনারা অনেকে আছেন হোয়াটসঅ্যাপে অডিও কল ভিডিও কলে কথা বলেন, কিন্তু সেই অডিও কল ভিডিও কল আপনারা রেকর্ডিং করতে পারেন না বা হোয়াটসঅ্যাপে সরাসরি আপনার রেকর্ডিং করার কোনো সিস্টেম নাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপের ভিডিও কল বা অডিও কল খুব সহজেই রেকর্ডিং করতে পারবেন। তো বন্ধুরা, এই কাজটি করার আগে আপনাকে অবশ্যই আপনার ফোনের স্ক্রিন রেকর্ডটা ব্যবহার করতে হবে। তো আমরা আগে স্ক্রিন রেকর্ডে চলে যাব। তো আমরা এখান থেকে স্ক্রিন রেকর্ডে চলে যাব। তো অনেকের কিন্তু সরাসরি স্ক্রিন রেকর্ড অন হয়ে যায়, আবার অনেকের কিন্তু আপনার সরাসরি হোম পেজেও চলে আসে, ঠিক আছে? তো এখানে আসার পরে আমাদের একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হলো আপনার স্ক্রিন রেকর্ডের সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে চলে যাওয়ার পর এখান থেকে দেখতেছেন সাউন্ড সোর্সে মাইক্রোফোন, এখান থেকে তো মাইক্রোফোনটা দিয়ে দিবেন। এটা দিলে হয় কি আপনার মানে ভিডিও কল বা অডিও কলটা হোক, এটা স্মুথলি শোনা যাবে, ঠিক আছে? মাইক্রোফোনটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আমরা এখন চলে যাব হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পরে আমরা যেই নাম্বারে ফোন ওটা সিলেক্ট করেন, মনে করেন আমি এই নাম্বারে একটা ফোন দেবো। ফোন দেওয়ার আগে আপনাকে করতে হবে কি, আপনাকে কল দেওয়ার আগে মানে যে নাম্বার কল দিবেন তাই কল দেওয়ার আগে আপনাকে অবশ্যই আপনার স্ক্রিন রেকর্ডটা চালু করে দিবেন। তো যেহেতু আমি এই নাম্বার এখন কল দেবো, তো আমি স্ক্রিন রেকর্ডটা চালু করে দিলাম। তো আমার স্ক্রিন রেকর্ডটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। এরপরে আমি ভিডিও কল দিবেন, অডিও কল দেবেন, সেটা আপনার ইচ্ছা, আপনার মতো করে কল দিবেন। কল দেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত আপনার অডিও কল বা ভিডিও কল চলবে ততক্ষণ পর্যন্ত স্ক্রিন রেকর্ড চালু রাখবেন। কল শেষ হলে স্ক্রিন রেকর্ড বন্ধ করে স্ক্রিন রেকর্ডটা সেভ করে দিবেন। তো একটা কথা বলে রাখি, আপনাকে অবশ্যই স্ক্রিন রেকর্ড অবস্থায় আপনার কল রেকর্ডিংয়ের সময় ভিডিও কল বা অডিও কল হোক অবশ্যই আপনাকে লাউডটা দিয়ে রাখবেন। লাউডটা দিলে হয় কি অপর প্রান্তের কথাগুলো আপনার স্পষ্ট চলে আসবে। আর যেহেতু আমি একটা ফোন দিয়ে ভিডিও করতেছি আর আরেকটা ফোন দিয়ে আপনাদের দেখাচ্ছি, সরাসরি আমি কিন্তু দেখাতে পারতেছি না বিষয়টা। তো আপনাদেরকে আমি প্রমাণ হিসাবে আমি আমার স্ক্রিনটাকে টপ রাখি আপাতত, প্রমাণ হিসাবে আমি যে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলছি আমি সেই ভিডিওগুলো দেখাচ্ছি আপনাকে, একটু ওয়েট। তো এই যে এখানে আপনার আমি কিন্তু কথা বলছি তার সেই ভিডিওগুলো দেখায়। তো এটা সম্ভবত অডিও কল হবে, আমি অডিও কলে কথা বলছি। তো এটা কিন্তু আমার স্ক্রিন রেকর্ড করা কল, একটু দেখেন।
হ্যালো, কেমন আছেন?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ। এটা কিন্তু আমার হলো হোয়াটসঅ্যাপে আমি অডিও কলে কথা বলছি সেই রেকর্ডিংটা। এবার আমরা ভিডিও কলটা দেখাবো। এই যে আমি ভিডিও কলে কথা বলে স্ক্রিন রেকর্ড করে রাখছি, সেটা দেখাচ্ছি একটু।
হ্যালো, কেমন আছেন? খাওয়া দাওয়া?
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কিভাবে হোয়াটসঅ্যাপে আপনি খুব সহজেই আপনি যে কোনো অডিও কল ভিডিও কল খুব সহজেই আপনি স্ক্রিন রেকর্ড করে আপনি সেইগুলো দেখতে পারবেন, ঠিক আছে? এটা একদম সহজ। আপনি এই প্রসেসটা, সেম প্রসেসটা আপনি কিন্তু আপনার এই হোয়াটসঅ্যাপ বলেন, ইমো বলেন, যে কোনো সোশ্যাল মিডিয়া খাটিয়ে আপনি খুব সহজে আপনি কিন্তু ভিডিও রেকর্ডিং করতে পারবেন। আপনার অডিও কল বলেন, ভিডিও কল রেকর্ডিং করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই কমেন্টসে বলে যাবেন, আর ভিডিওটি সম্ভব হলে লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধু দেখার সুযোগ করে দেবেন।